20% মর্গ ভাতা না, একটা বাড়ি ভাড়া না, একটা সরকারি শিক্ষক যে বেতন পায় সেই বেতনই আপনাদেরকে পাওয়া হবে। এই জাতীয়করণ আমাদের সরকার যদি ক্ষমতাতে আসে, সেই শিক্ষকদের আমরা তারেক রহমান সাহেব যদি ক্ষমতাতে আসে আগামী দিনকে শিক্ষককে সমস্ত দাবি দেওয়া মেনে নেবে ইনশাল্লাহ। আমরা চাই আগামী দিন, আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি অনেক বেকার সমস্যার সমাধান করা সম্ভব হচ্ছে না। আমার দল যদি ক্ষমতা আসে, BA pass MA pass যারা ঢাকা শহরে রিক্সা চালাচ্ছেন তাদের জন্য আমাদের তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছে যে দল যদি ক্ষমতা আসে, আমাকে যদি ধানের শীষে আগামীতে ভোট দেওয়া হয়, ক্ষমতা আসার পরে আমি 18 মাসের মধ্যে 1 কোটি কর্মস্থানের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমরা মনে করি আপনাদের কাছে অনুরোধ, আপনার কাছে চাওয়া পাওয়ার আমাদের কিছু নাই, আমরা আপনাদের জন্য কাজ করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই।